এই বাজারে অবস্থা। এইখানে বড় দুইটা, এখানে কিন্তু ব্লাড কাপ নি ভাই? কত করে এটা?
এটা কেজি
আড়াইশো টাকা কেজি। ব্লাড কাপ, সুন্দর মাছ, আড়াইশো টাকা কেজি। সিলেট গোবিন্দগঞ্জ মাছ বাজার। এখন কত কইসলা?
সবটি বারোশো,
বারোশো টাকা সবটি,
দেড় কেজির উপরে আছে।
দেড় কেজির উপরে। আর বড় কাতলটা কত?
কাতল ভাই তিন হাজার,
তিন হাজার। আর গজার?
সাড়ে পাঁচ কেজি। গোদাম তিনটা ভাই
গজার দুইটা পঁয়ত্রিশশো টাকা। সুন্দর চেলা মাছ দর্শক, বড় বড় চেলা, এই যে বড় চেলা মাছ। চেলা এখন তো কত করিবা ভাই? কত করিয়া বললি? দাম কত আপনার? আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি চেলা মাছ, সুন্দর চেলা, আটশো টাকা কেজি। মোটামুটি অনেক মাছ, আপনাদেরকে সবগুলো মাছের দাম জানানোর চেষ্টা করেছি দর্শক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। পাশে দেখাই বড় রুই মাছ।
বিলের বিলের বিলের
বিলের রৌ কত করিয়া?
একটা ভাইয়া পনেরোশো ভাই,
পনেরোশো টাকা একটা। কয় কেজি হইব?
সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি। সাড়ে তিন কেজি পনেরোশো টাকা একটা রুই, বিলের রুই বলতেছেন এটা। হ্যাঁ,
পাঁচ কেজি পাঁচ কেজি।
কতটুকু? পাঁচ কেজি। পাঁচ কেজি। এগুলো কত টাকা?
এটা পাইবা পাইকারি রেট সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি পাইকারি রেট। দর্শক শোল মাছ, ছোট বড় বিভিন্ন সাইজের শোল মাছ, জেতা মাছ মনে হয়। শোল কত করি ভাই? সবগুলো পঁয়ত্রিশশো, মানে এখানে ছয়টা শোল মাছ আছে, পঁয়ত্রিশশো টাকা। আপনার দাম চান অনেক বেশি, মানে হয়তো এইগুলা আরো পনেরোশো টাকার মধ্যে হয়ে যাবে বিক্রি, দাম অনেক বেশি চান। এগুলা কত করিয়া? তিনশো টাকা প্লেট। মলা তিনশো টাকা প্লেট। আর এটা কত করিয়া? ছয়শো টাকা এটা প্লেট। আচ্ছা, এই পাশে দেখাই আপনাদেরকে, এদিকে দেখুন সুন্দর বাজার। এখানটা কত করিয়া ভাই? এটা
কেজি আড়াইশো,
আড়াইশো টাকা কেজি, সাইডটা বারোশো টাকা কেজি, আড়াইশো টাকা। সুন্দর সুন্দর মাছ। এইখানে দুইটা কালীবাউস আছে। কালীবাউস দুটা কত করিয়া ভাই?
খাইলে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি কালীবাউস, কালীবাউস তিনশো টাকা কেজি।
একটু জিজ্ঞেস করে নিই, কত দুইটা?
এটা পাঁচশো টাকা,
দুইটা পাঁচশো টাকা। তেলাপিয়া কত?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর এখানটা কত?
দুইশো
দুইশো টাকা কেজি। সুন্দর। এই মাছ দুইটা কত? দুটা কত?
দিলে তো আপনার মতো।
আপনি কইল কত? পাঁচশো টাকা। বেচারা চা খাইতে খাইতে হাসতেছে। এটা দেখাই, এটা কত করে ভাই?
বাগানি বাগা আপনি পাইবেন চারশো
বাগা চারশো টাকা বাগা। আচ্ছা দর্শক, এই পাশে আর একটু দেখাই আপনাদেরকে, এই পাশে এই মাছটা দেখাই। ভাই কত ভাই এই প্লেটটা?
বারোশো।
বারোশো টাকা।